তুমি কি জানো স্বরধ্বনি বা স্বরবর্ণকে কয় ভাগে ভাগ করা যায়? যদি জেনে না থাকো, আজকের ক্লাসটিতে তুমি স্বরবর্ণকে যে কয়েকটি ভাগে ভাগ করা যায় সে সম্পর্কে তুমি জানতে পারবে। আমরা আমাদের ছোটকাল থেকেই যেটা শিখে এসেছি যে স্বরে অ স্বরে আ বলতেই মনে হয় এটা মনে হয় স্বরবর্ণ, কিন্তু অনেকেই এখনো আমাদের দেশের অনেক মানুষ রয়েছেন যারা স্বরবর্ণ আসলে কি সেটা জানে না। যদি তাদেরকে ভেঙ্গে বলা হয় আপনি অ বা আ বলেন, বা অনেকের আঞ্চলিক ক্ষেত্রে স্বরে অ স্বরে অ বলে থাকে, এটা যদি বলা হয় তাহলে তারা স্বরবর্ণ কি সে সম্পর্কে আসলে বলতে পারে। কিন্তু প্রিয় শিক্ষার্থীরা, আমরা বিগত কয়েকটি ক্লাস থেকে তোমরা ধ্বনি, বর্ণ, পরবর্তীকালে স্বরবর্ণ বা ব্যঞ্জন বর্ণ কাকে বলে সম্পর্কে ধারণা পেয়েছো। আজকে তোমাদেরকে আমরা দেখাবো যে এই যে তোমার ছোটকালের থেকে তুমি বাঙালি হিসেবে ছোটবেলায় যে জিনিসটি সর্বপ্রথম তোমার মুখের শিক্ষাগত দিক থেকে তুমি উচ্চারণ করেছো, সেই অ আ অর্থাৎ স্বরধ্বনি বা স্বরবর্ণকেও যে ভাগ করা যায় তারও যে নানা ধরনের প্রণালী রয়েছে আজকের ক্লাসটিতে তোমরা জানতে পারবা। তো স্বরধ্বনিটি কি আসলে আমি আবার একটু তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি। স্বরধ্বনি হচ্ছে সেটাই যা উচ্চারণকালে মুখের কোথাও বাধা পাবে না, আবার যা উচ্চারণকালে মুখের কোথাও বাধা পায় না ওই সকল ধ্বনির লিখিত সাংকেতিক রূপ বা চিহ্নই হচ্ছে গিয়ে স্বরবর্ণ। তো বাংলা ভাষায় স্বরবর্ণকে তিন ভাগে ভাগ করা যায়, মাত্রাগত, উচ্চারণগত এবং গঠনগত। আমি আবারও বলছি, মাত্রাগত, উচ্চারণগত, গঠনগত। আবার এই মাত্রাগত, উচ্চারণগত, গঠনগতকে আবার উপভাগেও ভাগ করা যায়। যেমন মাত্রাগতকে তিন ভাগে ভাগ করা যায়, পূর্ণমাত্রা, অর্ধমাত্রা, মাত্রাহীন। উচ্চারণগতকে দুই ভাগে ভাগ করা যায়, হ্রস্বস্বর, দীর্ঘস্বর। গঠনগতকে দুই ভাগে ভাগ করা যায়, মৌলিক স্বর এবং যৌগিক স্বর। আমরা পুরোটাই তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। মাত্রাগতটা আজকের ক্লাসে আমরা বলবো। মাত্রাগত আমরা জানি যে আমাদের বাংলা ভাষায় স্বরবর্ণ হচ্ছে গিয়ে এগারোটি এবং আমাদের বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি হচ্ছে গিয়ে ষাটটি। তো আমাদের বাংলা ভাষায় যে স্বরবর্ণ এগারোটি, এই এগারোটি বর্ণের প্রথম ছয়টি সেটি হচ্ছে গিয়ে পূর্ণমাত্রা, একটি অর্থাৎ রি হচ্ছে গিয়ে অর্ধমাত্রা এবং বাকি চারটি এ, ঐ, ও, ও, এই চারটি হচ্ছে গিয়ে মাত্রাহীন। তাহলে প্রথম অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বু এবং দীর্ঘ, এই ছয়টি হচ্ছে পূর্ণমাত্রা, রি অর্ধমাত্রা এবং মাত্রাহীন বাকি চারটে। তো আশা করি আজকে থেকে তোমরা জানতে পারলে যে স্বরবর্ণকে বা স্বরধ্বনিকে তিন ভাগে ভাগ করা যায়। এটি তুমি তোমার নিকটাত্মীয় যারা রয়েছে তাদেরকেও এটি শেয়ার করো, তারাও এটি জেনে অবাক হবে। এবং পরবর্তী বাকি যে বিষয়গুলো রয়েছে সেগুলো জানতে চাইলে তুমি আমাদের ক্লাসটি সুন্দর মতো ভাবে করবে ভবিষ্যতে, এবং একই সাথে আমাদের পেজের সাথে তুমি লাইক দিয়ে পাশে থাকবে। তো সেই পর্যন্ত তুমি ভালো থাকো, সুস্থ থাকো। তোমার সর্বাঙ্গীন সাফল্য ও সুস্থতা কামনা করে আজকের ক্লাসটি শেষ করছি। ধন্যবাদ।